हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
वाराणसीनाथ मम नाथ नाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
वाराणसीनाथं मम नाथनाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्।
अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्।
अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्।
अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
ভুজঙ্গ তুঙ্গ মালিকাম ডমড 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 ডমন নিনাদ ডমভয়ম চকার চণ্ড তাণ্ডবং তনোতু নঃ শিবো শিবম। জটাকটাহ সম্ভ্রমম নিলিম্প নির্প নির্ঝরি বিলোল বীচ বল্লরী বিরাজমান মূর্ধনি। দগন্ধ গন্ধ গজ্জল ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরা স্ফুরদ্দিগন্ত সন্ততি প্রমোদমান মানসে। কৃপা কটাক্ষ ধরিণী নিরুদ্ধ দূর দূর ধরাপধি ক্বচিৎ দিগম্বরে মনো বিনোদ মেতু বস্তুনি। জটা ভুজঙ্গ পিঙ্গল স্ফুরত ফনামণি প্রভা কদম্ব কুমকুম কদম্ব কুমকুমদ্রব প্রলিপ্ত দিগ বধুমুখে। মদান্ধ সিন্দুর স্ফুরত্তবগুবত্তরীয় মেদুরে মনোবিনোদমদ্ভুতং বিভোরতু ভূত ভরতরী। সহস্রলোচন প্রভৃত শেষ লেখ শেখর প্রসূন ধূল ধরিণী বিধু সরাঙ্ঘ্রিপীঠভূ। ভুজঙ্গ রাজমালয়া নিবদ্ধ জটাজুটক শ্রীঐ চিরায় জায়তাং চকর বন্ধু শেখর। ললাট চত্বরজ্জলন্দরং জয় স্ফুলিঙ্গোভা নিপীত পঞ্চসায়কং নমো নীলিম্পনায়কম। সুধাময়ূলে খজা বিরাজমান শেখরম মহাকপালী। সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং বিষ্ণবে নারায়ণ হরি। অপবিত্র পবিত্র বাহা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাধ্যায় অভ্যন্তর শুচি। ওম মাধব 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 বাচি মাধব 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 স্মরন্তি সাধবঃ সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
হৃদি শ্রীমাধব
ওম নারায়ণ হরি ওম নারায়ণ হরি ওম নারায়ণ হরি। ওম হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম
একে দেখো,
ছন্দ কুর্ম দেবতায়াসনে উপবেশনে বিনিয়োগঃ। ওম পৃথিবীতয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা লোকঞ্চ ধারয় তঞ্চ মাং নিত্যং পবিত্রं কুরু চ আসনম।
পঞ্চধারয় তং চ পবিত্রং আসনম।
বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো পরমেষ্টি গুরুভ্যো দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাদে সন্মুখে ভগবান নর্মদেশ্বরায় শিবায় নমঃ।
মে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, ভগবান নর্মদেশ্বর শিবায় নমো নমঃ।
ওম ক্রৌং গঙ্গে চ।
না বলছে ইয়ে রেজিস্ট্রেশন।
কি এক্সাম আছে তোদের? কালকে রেজিস্ট্রেশন হচ্ছে নটা থেকে দুপুর দুটো অবধি না কটা অবধি আমি জানি না, মায়ের সাথে কথা বলে নেবো।
পাপিয়া একটু সাদা থালাটা
হুম করলি ভিডিও করলি পুরো?
পড়ে যাবে, বারে পড়ে যাবে, এরকম থাকে তাহলে ভারে পড়ে যাবে।
করবো।
তাহলে দুটা করে দে।
ধরো তুমি একটু ধরো। হ্যাঁ
নিচেটা দাও, নিচেটা, নিচেটা।
হুম
হুম,
হ্যাঁ,
হয়ে গেছে, বার করছি বাবা।
হুম
থাকবে একটা
কোনোদিন যাবে না, দিতে হবে
পাতলা হলে পাতলা হলে থাকতো,
আগে মোটুকটা,
মোটরটা আগে দিতে হবে।
মোটুকটাই আগে দিতে হবে। আর কুন্দর মালা আর একটা রয়েছে, ওটা দাও,
হুম বানিয়ে দিয়েছি আমি একটা।
ওটাও দাও,
এদিশা বাবা আমাদের ফোনটা দিয়ে একটু ভিডিও কর, আমাদের ফোনটা দিয়ে একটু ভিডিও কর। বললাম এই সময়টা একটু করবি, তা বুঝিস না নাকি কথা জানো? আমাদের ফোনটা দিয়ে একটু ভিডিও কর।
আমাদের ফোন কর।
ওই তো এর ভেতরটায়।
আমি ভাবছি তুমি আমাদের ফোনটা দিয়ে করছো।
না
আগে সব চাপিয়ে দিলি কেন?
কোনখান থেকে করবি? এখান থেকে
দাও দাও, কিচ্ছু হবে না, চেপে ধরবে খালি, আমি ইয়ে করে দিচ্ছি।
ওখানে কর কর এখনো মালা ফালা মুটুক ফুটুক পড়াবো। দাঁড়া মুটুকটা পড়াবো।
দাঁড়া দাঁড়া,
সরে।
নিচে নামো, নিচে নামো। ও এইখান অব্দি যাবে, বেশি
এটা পেছন দিক থেকে ধরতে হবে এটাকে, নাহলে ওটা যাবে না।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে।
এটা কোথায় আটকে গেল, বুঝেছিস? না, ওটাকে কাজ করছিস কেন?
আমি কিছু করিনি, তুমি ঠেলছো, তোমার ইয়েতেই আসছে তো।
আমি ঠেলিনি, এটা দে তার কানে জড়িয়েছিস। এবার এগুলোকে একটু তুলে দে, নাহলে সামনের দিকে আসবে না, ঝুঁকবে না।
মুকুটটা ঝুঁকে যাচ্ছে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝুঁকবে না, ওটা খালি ফাঁসানো হয়েছে, এখন আমি টাইট দিইনি। এটা সাইজ মতো না করলে সমস্যা আছে। ওটা গৌরী পট্টি
সেটাই হলো তো, গৌরীতেই তুই যাবে। দুনিয়াময় বেলপাতা সারছিস কেন?
গায়ে দিতে হবে না,
ওটা ডবল করে দিলে ভালো হতো না? অনেকটা বড় ছিল।
এটা গৌরী পুরো গায়ে ইয়ে নেবে তো।
আর একটা ভাঁজ দিয়ে দাও না।
থাক, এরকম থাক, দে মাথা বেলপাতা চাপা। এটা নন্দীর তো, এটা নন্দীকে দে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
ও দেখেছো, ওটা কাটলে দেখি ভেতরে টাকা।
ওম জুম স্বাহা। ওম নমঃ শিবায়। ওম জুম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতা। এই বেলপাতা। ওম নমঃ শিবায়। পজ করে রাখো, দিবে একটা আমাকে দুটো বেলপাতা দাও।